এই গোলাম, তোর দিকে তুই তাকিয়ে তাকিয়ে দেখ, আমি আল্লাহ কেমন করে তোরে বানাইলাম। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুমি তোমার নিজের দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ কেমন করে তোমারে বানাইলাম। দেখেন তো, এত কোটি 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 মানুষ আল্লাহ তাআলা বানাইলেন, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের কোনো মিল নাই, একজনের চোখের ছাপের সাথে আরেকজনের চোখের ছাপের কোনো মিল নাই, একজনের আঙ্গুলের বৃদ্ধাঙ্গুলের ছাপের সাথে আরেকজনের আঙ্গুলের ছাপের কোনো মিল নাই। রব্বে কারীম কয়, গোলাম রে, এগুলো বানানোর জন্য, করার জন্য রাজমিস্ত্রির প্রয়োজন হয় নাই, স্যানিটারি মিস্ত্রির প্রয়োজন হয় নাই, আর্কিটেক্ট ডিজাইনারের প্রয়োজন হয় নাই। ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। চিল্লা চিল্লা জোরে বলো না আল্লাহু আকবার। এগুলো বানানোর জন্য আমার কাউকে লাগে নাই, আমি আল্লাহ শুধু ইচ্ছা করেছি, সাথে সাথে হয়ে যায়। ও মুসলমান রে, একটা বারের জন্য স্বপ্নে নাও, আমার মালিক এত চমৎকার খালিক, এই মালিকের বানানোর জন্য পরিকল্পনা করা লাগে না। সুবহানাল্লাহ বলা যাবে না? আওয়াজ দিয়ে চিল্লা আরো জোরে বলো না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। কষ্ট হয়, অসুবিধা হয়? তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। যাকে ধরার তাকে ধরো, যাকে ধরার তাকে ধরো, তোমার মুঠো সবই আল্লাহ, সুবহানাল্লাহ, জোরে, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে বানাইলেন। একমাত্র মুখাপেক্ষী না তিনি কে? তাইলে যিনি মুখাপেক্ষী না তিনি অহংকার করতে পারেন। আমরা সব মুখাপেক্ষী, আমাদেরকে অহংকার করা পৃথিবীতে মানায় না। ঠিক কিনা কও না? এই জন্য যখন কেউ অহংকারী হয়ে যায়, আল্লাহ তাআলা তার পতন ঘটাইয়া ফেলে। ওই যে টুকটাক ক্ষমতা পাইয়া ফেরাউন বলেছিল, আনা ইমানদার থাকে না, ওটা বেঈমান হয়ে যায়। কি কথা বলেন না? এদের নিয়ত চিন্তা চেতনা এটা। কোন মূর্তির পূজা করলে অবিবাহিত ছেলে মেয়েদের বিয়ের ব্যবস্থা হয়, কোন মূর্তির পূজা করলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত হয়, কোন মূর্তির পূজা করলে ব্যবসা বাণিজ্য ভালো হয়। এরকম ভাগ করতে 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 মক্কার কাফির মুশরিকরা 360 উপদেষ্টারে 360 মন্ত্রণালয় দিছে। এই জন্য কাবার মধ্যে 360 মূর্তি ঢুকাইছে। আর আমাদের এশিয়া মহাদেশের হিন্দু ভাইয়েরা আবার বলে, এত কম খোদায় হয় না। এরা দেখে, আরে আল্লাহ, ডিপার্টমেন্ট অনেক, এরা 33 কোটি দেবতা বানাইছে। কত কোটি দেবতা? হিন্দু ভাইরাও কিন্তু আল্লাহকে মানে, কথা কয় না। ইমানদার না বেঈমান? কিসের কারণে? শিরকের কারণে। আরে আল্লাহ মানে না শুধুমাত্র নাস্তিকরা, কথা কয় না। নাস্তিকরা তারা সৃষ্টিকর্তাই মানে না। কেউ একজন আছেন সৃষ্টিকর্তা, এটাই মানে না। সে আল্লাহ হোক, ভগবান হোক আর গড হোক, এরা মানতেই চায় না। নাস্তিকদের বিশ্বাস হচ্ছে গোটা পৃথিবী এমনি এমনি হয়েছে। গোটা পৃথিবী। কুফা শহরে কি ছেলে, এই ছেলে তুমি এখানে কেন? যাও, বসলে বসো, নাহলে ডিস্টার্ব করবে না। কুফা এলাকায় একজন নাস্তিক, খুব বড় নাস্তিক, যুক্তিবিদ নাস্তিক। আমাদের দেশের কিছু নাস্তিক আছে দেখবেন, এরা নিজের ভেতরে নিজে খুব আত্মতৃপ্তি খুঁজে, ফেসবুকে দুইটা স্ট্যাটাস দিয়ে। হ্যাঁ, ওই যে বিগত দিনে একজন আহাম্মক আর বেকুফ বলেছিল যে আগামী একটি সপ্তাহ আমি কওমি মাদ্রাসার সব কিতাবগুলো পড়ব। আপনি নাউজুবিল্লাহ বুঝতে কন, পরেরটা কি হবে শোনেন না। কওমি মাদ্রাসার কিতাব সে কত দিনে পড়বে?
আপনি চিন্তা করতে পারেন, এখানে ওলামায়ে কেরাম যারা আছেন, কওমি মাদ্রাসার কিতাব এক সপ্তাহে সে পড়বে। আমি ওরে বলবো, বেটা, কওমি মাদ্রাসার সিলেবাসের সর্বোচ্চটা তো বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ। তুই আমাদের কওমি মাদ্রাসার একেবারে সবথেকে ছোট কিতাব মা লা বুদ্দা মিনহু, এই ছোট একটা কিতাব, কত 100-150 পৃষ্ঠার, তোরে এইটা 5 বছর সময় দিলাম, পইড়া এরপরে আমাদের কাছে আসিস। ঠিকের পাওয়ার এমন কেন? জোরে বলেন। 5 বছর সময় দিলাম। তুমি কি মনে করছো হুজুররা মাদ্রাসায় ঘোড়ার ঘাস কাটে? হ্যাঁ, আমাদের দেশের কিছু বেকুফ আছে, এরা মনে করে হুজুরকে কাম শুধু সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পড়া, আর কোনো কাম টাম নেই। ওটা ঢুইকা দেখ না, এটা বাহরুন আমিক। তুই ঢুইকা দেখ না বেটা, এর মধ্যে যে কত জ্ঞান আছে, কত ইলম আছে, এর মধ্যে কত মজা আছে, কত স্বাদ আছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মাঝে মাঝে তাফসীরের কিতাব পড়তেন, হাদিসের কিতাব পড়তেন, আর চিৎকার করে করে উঠতেন, আইনা আবনাউল মুলুকি মিন হাযিহিল লাজ্জা, আরে বাদশার ছেলেরা এই মজা কোথা থেকে পাবে? আর তুমি এক সপ্তাহে মাদ্রাসার সিলেবাস পড়া পালাবা, তা তোর একটা কিতাব পড়ার যোগ্যতা আছে? তুমি কি মনে করতেছ? আমাদেরকে ওলামায়ে কেরাম, আমাদের উস্তাদরা 12-14 বছর পড়াইয়া মাদ্রাসা থেকে যেদিন বিদায় নিলাম, এই আমাদের উস্তাদরাই বলছে, বেটা এবার তোমাকে নৌকা দিলাম আর বৈঠা দিলাম, বাওয়া শিখাই দিলাম। কেমনে নৌকা বায় বলে না, কেমনে বাইবা এটা শিখাই দিলাম। ওই পার যাওয়ার দায়িত্ব তোমার। সাবধান, কিতাব পড়া বন্ধ করো না, কিতাব পড়ার একটা পদ্ধতি শিখাই দিলাম। আর সে সিলেবাস পড়া মন্তব্য করবে। আল্লাহ হেফাজত করে নেয় চা থেকে, আমিন বলেন। তো ইহুদিরা আল্লাহ মানে, ইমানদার না বেঈমান? কথা কয় না। খ্রিস্টানরা আল্লাহ মানে, ইমানদার না বেঈমান? হিন্দু ভাইরা আল্লাহ মানে, ইমানদার না বেঈমান? নাস্তিকরা আল্লাহ বলতে কাউকে মানে না। এই জন্য কুফা এলাকার এক লোক নাস্তিক, সে মুসলমানদের সাথে বারবার করে চ্যালেঞ্জ করে, এই তোমরা আমাদের সাথে, আমার সাথে বসবা, বাহাসে বসবা, তোমাদের আল্লাহ প্রমাণ করানোর জন্যে, সৃষ্টিকর্তা প্রমাণ করার জন্যে। মুসলমানরা বলে, আমরা সবাই মিলে বসতে চাই না, আমরা সবাই চুপচাপ করে তাকিয়ে দেখব। আমাদের একজন ইমাম আছেন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। নাম শুনেন নাই মনে হয়? হ্যাঁ, শুনছেন? হ্যাঁ, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমাদের পক্ষ থেকে এই একটা মানুষ কথা বলবে আর আমরা সব শুধু তাকিয়ে দেখব।
তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে খবর দেওয়া হলো, হযরত আপনি অমুক দিন আসবেন অমুক জায়গায়। ডেট সব ক্লিয়ার হয়ে গেল নাস্তিকের সাথে ইমামে আজম আবু হানিফার সাথে। আপনাদের এলাকার একটা বড় ছোট মাঠের নাম বলেন না, মাঠ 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 আছে? আচ্ছা এইটাই কইলাম নাকি? আপনাদের এই স্কুল মাঠে আগামীকাল সকালবেলা ইমামে আজম আবু হানিফার সাথে আর নাস্তিকের সাথে বাহাস। আর উদাহরণ দিতেছি, আশ্চর্য হয়ে তাকায় রইছে আমার দিকে। এটা ডেট হলো আর কি। কয়টার সময়? সকাল, কথা কয় না তো এরা, সকাল। আমি কইলাম 9টায়, হেরা কইলো 10টায়। ঘটনা কি? এক ঘন্টা পিছিয়ে লোকেন। কয়টায়? সকাল 9টা। আচ্ছা 10টাই ধরলাম, যান আপনাদেরটাই ধরলাম, পরে আবার চিন্তা করে যদি হুজুরে হেডটা কইল কে। সকাল 10টায়, কিন্তু সময় যেটা দেওয়া হলো এই সময় থেকে 15 মিনিট যায়, 20 মিনিট যায়, আধা ঘন্টা যায়, 1 ঘন্টা যায়, 2 ঘন্টা যায়, বহুত লম্বা সময় চলে গেল। ইমামে আজম তো আসেন না। নাস্তিকদের মন বড় খুশি হয়ে গেছে, ফুরফুরা। আরে তোমাদের ইমাম ভয়ে আসে না, ওই যে হেরে যাবে এই ভয়ে আসে নাই। বাহাসের নিয়ম হচ্ছে এক পক্ষ যদি না আসে তো আরেক পক্ষ অটোমেটিক জিতে গেছে, এটা ঘোষণা দেওয়া হয়। এখন নাস্তিক দাঁড়িয়েছে যে আমি জিতে গেলাম, এটা ঘোষণা চলবে। এর মধ্যে তাকিয়ে দেখতেছেন ও গেট দিয়ে নু'মান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা ঢুকতেছেন। আল্লাহু আকবার। নাস্তিক দাঁড়ায় বলে, আইসা লাভ নাই, হেরে গেছো তুমি, বুঝা গেল। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই হারলাম না জিতলাম সেটা পরে হবে, আগে আমার কথা তো শুনবা। দেরি হলো কেন? আমি তো দেরি করতে চাইনি, বাসার থেকে টাইম অনুযায়ী আমি বের হয়েছিলাম। তাহলে বলো কেন দেরি হলো? বলে দেখো, আমার বাড়ি হলো নদীর ওই পার, বরিশাল আর কি, বাহাস হলো ভোলায়। কথা কয় না। উদাহরণ দিতেছি, আপনারা যেমন তাকাইতেছেন তাতে মনে হয় যেন জীবনে প্রথম শুনছেন। ইমামে আজম আবু হানিফা বলেন, আমার বাড়ি নদীর ওই পারে, এই পারে আসতে হলে তো কোনো মাধ্যম লাগবে। আমি বাড়ির থেকে বের হয়ে নদীর পারে এসে দেখলাম কিচ্ছু নাই পার হওয়ার। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে তাকিয়ে দেখলাম আমার পায়ের কাছ থেকে একটা ছোট্ট চারা গাছ ধীরে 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 বড় হচ্ছে।
সুবহানাল্লাহ পরে কোন, আগে বুঝেন। ধীরে ধীরে কি হচ্ছে? বড় হচ্ছে। এই চারা গাছটা বড় হয়ে হঠাৎ করে এমনি এমনিতে একা একা কেটে জমিনে পড়ে গেল। এটা এমনি এমনি পানির বাড়িতে বাড়িতে তক্তা হয়ে গেল, তক্তা জোড়া লেগে নৌকা হয়ে গেল। সুবহানাল্লাহ পরে কোন, আগে বুঝেন। আগেই সুবহানাল্লাহ কয় না, ওই যে অটো দিয়ে দিছি আর খালি কইতেই আছে। ওই যে বেচারা ঢাকার একজন মানুষ কুরবানির সময় গরু কিনতে গেছে আর কি, হ্যাঁ বুঝেন নাই? তো কোরবানির সময় গরু কিনতে গেছে, বড় ইমাম সাহেব সাক্ষাৎ। ইমাম সাহেব কই যান? কই যাইতেছি মিয়া হালায় গরু কিনবার যাইতেছি। ঢাকা শহরের মানুষ তো এমনি করে কয়, এরা হালায় ছাড়া কথা কইবার পারে না, কথা কন না। ইমাম সাহেব বলে, ভাই যাচ্ছেন গরু কিনতে, ভালো কাজ, সওয়াবের কাজ, তো ইনশাআল্লাহ বললেন না? বুঝেন না কথা? আজ এসব কই মিয়া টাকা দিয়ে গরু কিনে আনুন, ইনশাআল্লাহ কুমু গেলা। বাজারে গেছে তো গরুর দরদাম সব কমপ্লিট, পকেটে হাত দিয়ে দেখে হাত খালি নিচের দিকে যায়, হাত যাইতে যাইতে মাটি পর্যন্ত গিয়ে ঠেকছে। মানে চোরায় যখন নিচে পকেটের তলি সহ কেটে নিছে, মন বেজার করে চেহারা মলিন করে বাসায় ফিরতেছে। ইমাম সাহেবের সাথে আবার দেখা, আসরের পর নামাজ পড়ে বেরোইছে। হাজী সাহেব কেউ গরু কিনলেন না? ইনশাআল্লাহ বাজারে গেছিলাম, ইনশাআল্লাহ গরু দেখছিলাম, ইনশাআল্লাহ পছন্দ হয়েছিল, ইনশাআল্লাহ দামাদামি ক্লিয়ার হয়েছে, ইনশাআল্লাহ পকেটে হাত দিচ্ছি, ইনশাআল্লাহ হাত মাটি পর্যন্ত গেছে গা, ইনশাআল্লাহ না কিনা ইনশাআল্লাহ বাড়ি আয়া পড়ছি। এখন ইনশাআল্লাহ বললে কাজ হবে? কথা কন নাকি? জায়গা বুঝেন মিয়া, আগে জায়গা বুঝেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলছি, তার মানে এখানেও সুবহানাল্লাহ না। তো নু'মান বিন সাবিত বলেন যে আমি দেখলাম তাকে যে হঠাৎ করে এই গাছটা বড় হয়ে মাটির মধ্যে পড়ে গেল, তক্তা হয়ে গেল, ওর নৌকা হয়ে গেল। এই নৌকার উপরে আমি চড়ে বসলাম, তো নৌকাটা আমার ওই পার থেকে এই পার করে দিল। এই প্রসেসিং এ আমার একটু টাইম লাগছে। নাস্তিক কয় তোমাগর ইমামের মাথা গেছে, কথা হয় না, তোমাগর ইমামের মাথা কাম লাগছে, কাজ হবে না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, তার মানে তোমার দাবি হচ্ছে একটা গাছ একা একা বড় হতে পারে না, এই গাছটা এমনি এমনি কেটে নিচে পড়ে যেতে পারে না, এই গাছটা এমনি এমনি তক্তা হতে পারে না, এই গাছটা এমনি এমনি নৌকা হতে পারে না, এই নৌকা এমনি এমনি ওই পার থেকে এই পার আসতে পারে না। যদি একটা নৌকা এতটুকু না হতে পারে, গোটা পৃথিবী, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, সাত আসমান, সাত জমিন, মানব মণ্ডলী, গাছপালা, নদী নালা, তরুলতা এক আল্লাহ ব্যতীত হতে পারে না, হতে পারে না।
আর কোন যুক্তির দরকার আছে? কথা কয় না, যুক্তির দরকার আছে? নাস্তিক হেরে গেল। নাস্তিকদের বিশ্বাস হচ্ছে আল্লাহ বলতে কেউ নাই, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই। এছাড়া পৃথিবীর সবাই বিশ্বাস করে আল্লাহ একজন আছেন। হয়তো তাদের ভাষা ভিন্ন, কেউ বলে গড, কেউ বলে আবার কি জানো ভগবান। কিন্তু এরা মুশরিক কেন? যেভাবে আল্লাহকে মানলে ইমানদার হওয়া যায় সেভাবে আল্লাহকে তারা মানে না। এখন ইমানদার হব কেমনে? সূরা ইখলাস বুঝতে হবে। ইমানদার হতে হলে কি করতে হবে? সূরা ইখলাসে আল্লাহ নিজের পরিচয় যেমন করে দিয়েছেন, ওইভাবে আল্লাহকে মেনে নেওয়ার নাম হলো ঈমান। কথা কয় না? তো যেহেতু মক্কার কাফির মুশরিকরা যাদের পূজা করত, এরা হচ্ছে এমন এক দল যে তাদের বাবা আছে, তাদের সন্তান আছে, কারো ভাই আছে, কারো বোন আছে। এই জন্য এরা স্বাভাবিক কারণে নবীজির কাছে এসে প্রশ্ন করে, মুহাম্মদ, তুমি যে আল্লাহর দাওয়াত দাও, সে আল্লাহর বাবাকে, সে আল্লাহর মাকে, সে আল্লাহর বাড়ি কই, সে আল্লাহ পাকের সন্তান কয়জন? আল্লাহ তাআলার নবী অপেক্ষায় আছেন কখন আল্লাহ আয়াত নাযিল করবেন। এবার আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ তাআলা জানিয়ে দেন, পয়গম্বর, গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, বলে দেন, ঘোষণা দিয়ে দেন, আমি নবী যে আল্লাহ পাকের দাওয়াত তোমাদেরকে দেই, সেই আল্লাহ পাকের পরিচয়, আমার আল্লাহর কোনো বাবা নাই, আমার আল্লাহর কোনো মা নাই, আমার আল্লাহর কোনো সন্তান নাই, আমার আল্লাহর ভাই নাই, আমার আল্লাহর বোন নাই, আমার আল্লাহর কেউ নাই, দুনিয়ায় আমার আল্লাহ পাকের কেউ নাই। আমার আল্লাহ পাকের পরিচয় হলো আমার আল্লাহ হলেন এক এবং একক। এবার আঙ্গুলটা উঁচা করে বলেন, আল্লাহ কয়জন? সবাই ঈমানে আওয়াজ করে আঙ্গুল উঁচা করে চিল্লায় বলেন, আল্লাহ কয়জন? আরো জোরে বলেন, আল্লাহ কয়জন? ইহুদিরা বিশ্বাস করে খোদা দুইজন, হিন্দুরা বিশ্বাস করে 360 আবার 33 কোটি দেবতা, খ্রিস্টানরা বিশ্বাস করে আল্লাহ হলেন রব হলেন তিনজন, কিন্তু মুসলমানদের বিশ্বাস বলেন খোদা কয়জন? বলেন আল্লাহ কয়জন? বলেন রব কয়জন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই জন্য বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে, আল্লাহ জগৎ সমূহের রব, আল্লাহর জন্যেই সকল প্রশংসা। সকল প্রশংসা কার জন্যে? ওই আল্লাহ আসমান বানিয়েছে, ওই আল্লাহ জমিন বানিয়েছে, ওই আল্লাহ পাহাড় পর্বত নদী নালা গাছপালা বানিয়েছে। তাইলে আল্লাহ পাকের 1 নম্বর পরিচয়, আল্লাহ হলেন এক এবং একক। আল্লাহ পাকের দুনিয়ায় কোনো সন্তান নাই, আল্লাহ পাকের বাবা নাই, আল্লাহ পাকের মা নাই, আল্লাহ পাকের ভাই নাই, আল্লাহ পাকের বোন নাই। আল্লাহ তাআলা এবার নিজের পরিচয় আরো ক্লিয়ার করে দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন, আল্লাহুস সামাদ। পড়েন, আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা নিজের পরিচয় আরো ক্লিয়ার করে তুলে ধরেন। গোলাম, আমি আল্লাহ পাকের পরিচয় হলো আমি আল্লাহ অমুখাপেক্ষী বেনিয়াজ। দুনিয়াতে আল্লাহ যত মানুষ বানিয়েছেন, সব মানুষকে আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে বানিয়েছেন। মুখাপেক্ষী ছাড়া একজনই আছেন, বলেন তিনি কে? এই গোটা পৃথিবীর যত মানুষ, সব মানুষগুলোকে আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে বানিয়েছেন। আমরা সব মুখাপেক্ষী, কেউ অমুখাপেক্ষী না। আমি মাঝে মাঝে এমন করে উদাহরণ দিয়ে বলি, কোটি কোটি টাকার মালিক, এই মানুষটার দিকেও তাকাও, এই মানুষটা অমুখাপেক্ষী না, আল্লাহ তাআলা তাকেও মুখাপেক্ষী করে বানিয়েছেন। যেমন দেখেন, আপনাদের এই বাজারের মধ্যে কেউ যদি 10 কাঠা একটা জায়গা কিনে 10 তলা বাড়ি করলো, এই